এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর চব্বিশ যদি লক্ষ্য করো দেখবে একদম শেষে পৃষ্ঠার একদম নিচে নয় নম্বর অঙ্কটা আছে, ঠিক আছে, অনুশীলনী দুই পয়েন্ট একের। সো আগের ক্লাসে আমরা আট পর্যন্ত শেষ করে ফেলেছি, আজকে আমরা নয় থেকে তেরো নম্বর অঙ্কগুলো দেখবো, ঠিক আছে। চলো দেখি এটাকে কীভাবে সমাধান করা যায় এবং কি বলছে। এখানে দেখো, এখানে বলছে কিছু টাকা লাবিব, সামি এবং সিয়ামের মধ্যে চার অনু পাঁচ অনুপাত চার অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম একশো আশি টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে নির্ণয় করো, ঠিক আছে। এখানে তিনজনের অনুপাত দেওয়া আছে, লাবিব, সামি আর সিয়ামের পাঁচ চার দুই, আর এখানে জাস্ট আমাদের কার টাকা দিয়ে দিছে, সিয়ামের টাকাটা দিয়ে দিছে, ঠিক আছে। আর লাবিব আর সিয়াম কত টাকা পাবে সেটা আমাদের বের করতে হবে। সো দেখো একজনের টাকা দিয়ে কিন্তু আমরা বের করে ফেলতে পারি। এখানে একটু লক্ষ্য করো, তাহলে দেওয়া আছে সিয়াম পায় কত টাকা, এখানে কিন্তু প্রশ্নে দেওয়া আছে সিয়াম পায় একশো আশি টাকা, ঠিক আছে। তাহলে লাবিবের টাকা আর সিয়ামের টাকা, কারণ এখানে আমরা দেখতেছি, এখানে যদি লক্ষ্য করি দেখো অনুপাতের অঙ্কে আগে বলছিলাম যে আগে যার নাম থাকে তার অনুপাতটা আগে থাকে, যার পরে থাকে তার পরে থাকে। তাহলে লাবিব প্রথমে আছে, প্রথমটা লাবিবের, তারপর এটা সামির আছে, তার মানে চার সামিমের, এখানে সিয়াম আছে, তার মানে এই দুই সিয়ামের, ঠিক আছে। তাহলে প্রথমে কার কার সাথে কার অনুপাত, লাবিবের সাথে সামিম, এই যে চার চারের পাঁচের সাথে চারের অনুপাত, ঠিক আছে। তাহলে লাবিব আর সামিম, এই জন্য প্রথমে আমরা কি করলাম দেখো, তাহলে লাবিবের টাকা আর সামিমের টাকা, লাবিবের অনুপাত সামিমের অনুপাত, আর যদি সিয়ামের অনুপাত করি তিনজনের এইটা এই টাকাটা আছে, ঠিক আছে, অনুপাত পাঁচ চার দুই। তাহলে প্রথমে আমরা কার করবো, লাবিব আর সামিমের। তাহলে লাবিবের টাকা আর সামিমের টাকা কত, এই লাবিবের পাঁচ অনুপাত চার, ঠিক আছে। তাহলে এখন এর সাথে কি এর অনুপাত আছে না, এর সাথে কিন্তু এর অনুপাত, তাহলে চার আর দুই, তাহলে এটা কি আছে, এটা হতেছে সামি আর সিয়াম, তাহলে এবং সামি সামিমের টাকা অনুপাত সিয়ামের টাকা, তাহলে সামিমের কত চার অনুপাত দুই, চার অনুপাত দুই লিখে নিলাম, ঠিক আছে। এখন দেখো এইখান থেকে খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারি, ঠিক আছে। কিভাবে একটু লক্ষ্য করো, এই যে এই অনুপাত থেকে আসতে পারে স্বামীর টাকা স্বামীর টাকা, এই অনুপাত অনুপাতের জন্য এই ভাগ, সিয়ামের টাকা এই সিয়ামের টাকা, আর এখানে চার চার এই অনুপাতের জন্য ভাগ, এই দুই এই দুই। তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে এই অঙ্কগুলো কিন্তু তোমার কাছে খুব ইজি লাগার কথা, তাই না? এবার দেখো স্বামীর টাকা, স্বামীর টাকা তো আমরা জানি না, দেওয়া নাই, তাই না? এই জন্য স্বামীর টাকা স্বামীর টাকায় রাখলাম, কিন্তু সিয়ামের টাকা, সিয়ামের টাকা কিন্তু দেওয়া আছে, এই যে প্রশ্নেই বলে দেওয়া আছে যে সিয়ামের একশো আশি টাকা পেলো, তাহলে এখানে সিয়ামের টাকা, সিয়ামের টাকা একশো আশি টাকা দিলাম, সিয়ামের টাকার কাছে একশো আশি বসাইলাম, এখানে চার চার আর দুই ঠিকই আছে, ঠিক আছে। এখন দেখো স্বামীর টাকাটা বের করবো, স্বামীর টাকা তো আমাদের জানা নাই, তাই না? এই জন্য স্বামীর টাকাকে রাখলাম বাম পাশে, আর এই একশো আশিকে কী করবো ডান পাশে নিয়ে যাবো। তাহলে চার ভাগ দুই, চার ভাগ দুই ঠিকই রইলো, একশো আশি এই পাশে কী আকারে আছে, ভাগ আকারে আছে, তাহলে যদি সমান চিহ্ন ওই পাশে নিয়ে যাই কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে এই যে গুণ হয়ে গেল একশো আশি, ঠিক আছে। আর গুণ হলে সবসময় উপরে যায়, গুণ হলে সবসময় উপরে যায়।
আর ভাগ হলে নিচে আসতো, ঠিক আছে। তাহলে এখন কি করবো, কাটাকাটি করবো। এখন দুই দিয়ে যদি দুইকে ভাগ দিই এক, দুই দিয়ে চারকে ভাগ দিলে দুই, নিচে যদি এক হয়ে গেছে তার মানে আর তো কিছু কাটাকাটি যাবে না, তার মানে এই দুই দিয়ে এখন একশো আশিকে গুণ দেবো। দুই দিয়ে যদি একশো আশিকে গুণ দেই তাহলে তিনশো ষাট হয়ে যাবে, দুই শূন্য শূন্য, আট দুগুণ ষোলো, ছয় হাতে আমার এক, দুই এক দুই আর একে তিন, মানে তিনশো ষাট। তাহলে সামির টাকা কত, তিনশো ষাট টাকা, ঠিক আছে। আচ্ছা এখন সামির টাকা পেয়ে গেছি, তাহলে এইখানে দেখো আমরা একটু আগে দেখছিলাম এই যে এখন সামির সাথে কার, সিয়ামের, তাই না? প্রথমে লাবিব আসলো, লাবিবের পাঁচ, সামিমের চার, তাহলে এখন সামির সাথে আবার সিয়ামের, তাহলে সামির টাকা যেহেতু আমরা পাইছি তাহলে কিন্তু সিয়ামের টাকাও বের করে ফেলতে পারবো খুব ইজিলি। এবার দেখো তাহলে আবার লাবিবের টাকা যোগ সামির টাকা সমান পাঁচ অনুপাত চার, ঠিক আছে। তাহলে লাবিবের টাকা এখানে আমাদের কিন্তু জানা নাই, কারণ লাবিবের টাকাটা আমাদের বের করতে হবে, তাহলে লাবিবের টাকা তো আমরা জানি না, তাই না? এইখানে যদি একটু লক্ষ্য করো দেখো আমাদের লাবিব আর সামির টাকা দেওয়া ছিল কিন্তু এখানে, ঠিক আছে। আমরা এখানে সিয়াম আর হচ্ছে কার বের করছিলাম, সামি আর সিয়ামের, এই যে সামি আর সিয়ামেরটা বের করছিলাম চার is to দুই, এটা বের করছিলাম। এখন কার বের করব, লাবিব আর হচ্ছে সামি, তার মানে এই দুইটা, প্রথম দুইটা, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তাহলে লাবিবের টাকা অনুপাত সামির টাকা, তাহলে পাঁচ অনুপাত চার, তাহলে লাবিবের টাকা লিখলাম এই অনুপাতের জন্য ভাগ, এই সামির টাকা সামির টাকা এই সমান পাঁচ, এই পাঁচ অনুপাতের জন্য ভাগ, এই চার এই চার, ঠিক আছে। তাহলে লাবিবের টাকা তো আমরা জানি না, এখন লাবিবের টাকাটা বের করতে হবে, এই জন্য লাবিবের টাকা ঠিকই থাকবে। সামির টাকা কত পাইলাম, এই যে এখান থেকে যে সামির টাকাটা বের করলাম তিনশো ষাট টাকা, তাহলে সামির টাকা তিনশো ষাট, তাহলে পাঁচ বাই চার ঠিকই থাকবে। এখানে যেহেতু লাবির টাকাটা লাবিবের টাকাটা দেওয়া নাই, এই জন্য লাবিবের টাকাটাই আমরা রাখবো, লাবিবের টাকা। আর তাহলে এই পাশে কী করবো, এই পাশে যা ছিল তাই রাখবো, পাঁচ পাঁচ ভাগ চার রাখবো, আর তিনশো ষাট এই পাশে কী আকারে ছিল, ভাগ আকারে, তাহলে এখন সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে কী হয়ে যাবে গুণ, আর গুণ হলে উপরে তিনশো ষাট, ঠিক আছে। এখন চার দিয়ে যদি ভাগ দেই তাহলে কত হয়ে যাবে নব্বই, চার নং ছত্রিশ আর এক শূন্য, ঠিক আছে নব্বই। তাহলে আর নিচে এক হয়ে গেল, তাহলে তার কাটাকাটি যাবে না, তাহলে এখন উপরে উপরে গুণ, নব্বইকে পাঁচ দিয়ে গুণ দিলে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তাহলে লাবিব পাবে চারশো পঞ্চাশ টাকা এবং সামি পাবে তিনশো ষাট টাকা। খুব ইজিলি কিন্তু আমরা বের করে ফেলছি, ওকে। দেখো তারপরেরটা দেখো দশ নাম্বার, এখানে বলছে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ছয় হাজার তিনশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের তিন বাই পাঁচ অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেক টাকার পরিমাণ কত? দেখো এই অঙ্কটা খুবই সহজ, কিন্তু অনেকেই এই প্রশ্নটা একটু বোঝা বুঝতে কষ্ট পায় বা বুঝতে পারে না সহজে, হ্যাঁ একটু কষ্ট হয় বুঝতে, কিন্তু এখানে তেমন কিছুই নাই। এই জন্য দেখো আমি আগে থেকে করে রাখি নাই এটা, এটা তোমাদেরকে এখন আমি বুঝাই দিচ্ছি। আগে দেখো বোঝার চেষ্টা করো, একদম ইজি জিনিসটা। এখানে হচ্ছে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, ঠিক আছে, তিনজন মানুষ, তাদের পিতা ছয় হাজার তিনশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। তাহলে তাদেরকে কয় টাকা দিল? ছয় হাজার তিনশো টাকা ভাগ করে দিল। কিন্তু এখানে যদি জাস্ট আমাদের অনুপাতটা দিয়ে দিত তাহলে খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারতাম, কিন্তু অনুপাত না দিয়ে আমাদের এখানে কি বলছে, এখানে বলছে এতে সবুজ ডালিমের তিন বাই পাঁচ অংশ পায়। তাহলে কার, এদের সবুজ ডালিমের, তাহলে কার সাথে তুলনা করছে? ডালিমের সাথে। ডালিমের যে টাকা হবে তার থেকে তিন বাই পাঁচ অংশ কিভাবে সবুজ পাবে, ঠিক আছে। আচ্ছা, এবং এখানে বলছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তাহলে ডালিমের সাথে আবার কার টাকা তুলনা করছে? লিঙ্কনের টাকা, মানে লিঙ্কন দ্বিগুণ টাকা, লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। তার মানে লিঙ্কনের টাকার সাথে সবার টাকার লিঙ্ক আছে। যদি লিঙ্কনের টাকাটা আমরা পাই তাহলে সবার টাকাটাই কিন্তু পেয়ে যাব। কেন সেটা কি বুঝতে পারছো? এখানে বলছিল, আবার দেখো এখানে বলছে এতে সবুজ ডালিমের তিন বাই চার অংশ পায়, তাহলে এসে কার সাথে তুলনা করলো? ডালিমের সাথে। যদি ডালিমের টাকাটা পাই তাহলে সবুজের টাকাটা পাই যাবো, তাই না? কারণ এখানে বলছে ডালিমের তিন বাই পাঁচ অংশ পায় সবুজ, তাহলে ডালিমের টাকাটা পাইলে পাই যাবো। এখানে আবার বলছে তাহলে ডালিমের টাকা যদি আমরা বের করতে যাই, দেখো এখানে আবার বলছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তাহলে ডালিমকে আবার লিঙ্কনের সাথে তুলনা করছে, অর্থাৎ লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। লিঙ্কনের যা পাবে ডালিম তার দ্বিগুণ। লিঙ্কন যদি পায় এক টাকা, ডালিম পাবে দুই টাকা। লিঙ্কন যদি পায় পাঁচ টাকা, ডালিম পাবে তাহলে দশ টাকা, কারণ দ্বিগুণ পায়। এই জন্য আমাদের কার টাকা আগে বের করা লাগবে? লিঙ্কনের টাকা আগে বের করা লাগবে, ঠিক আছে। যদি লিঙ্কনের টাকাটা পাই তাহলে ডালিমের টাকাটাও পাবো, সবুজের টাকাটাও কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বলছে? প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। তাহলে প্রত্যেকে কত টাকা করে পায় সেটা আমাদের পরিমাণ বের করতে হবে, ঠিক আছে। দেখো একটু ধৈর্য ধরে একটু দেখো, তাহলেই দেখো একদম পারে যাবে, ঠিক আছে। তাহলে আগে কারটা বের করতে হবে? লিঙ্কনেরটা লাগবে। কারটা লাগবে? লিঙ্কনেরটা। তাহলে আমরা মনে করি বা ধরি, ঠিক আছে, ধরে নিতে পারি, মনে করি বা ধরি, তাহলে কার? লিঙ্কনের, ঠিক আছে। লিঙ্কনের, লিঙ্কনের আছে কত টাকা? মনে করো ক টাকা। লিঙ্কনের কত টাকা? মনে করো ক টাকা, এটা ক, ঠিক আছে। আচ্ছা, লিঙ্কনের মনে করো আছে কত টাকা? ক টাকা আছে। লিঙ্কনের কত টাকা আছে? ক টাকা। তাহলে ডালিমের আছে কত? তার দ্বিগুণ। ডালিমের আছে তার দ্বিগুণ। তাহলে এখানে আমরা খুব ইজি ভাবে লিখতে পারি, তাই না, যে ডালি, তাহলে ডালিমের কয় টাকা হবে বলো? ডালিমের হবে দুই ক টাকা, ওর যে দ্বিগুণ। লিঙ্কনের যদি হয় ক টাকা, ডালিমের কত টাকা হবে? দুই ক টাকা, তাই না? আচ্ছা, এখন তাহলে সবুজের কত হবে বলো তো? এখন তাহলে সবুজের, সবুজের তাহলে কত হবে এখানে একটু খেয়াল করো তো, দেখো তো, তাহলে এখানে সবুজের কার সাথে তুলনা করছে? সবুজ কি, সবুজকে কিন্তু তুলনা করছে আবার ডালিমের সাথে। তাহলে ডালিমের আমরা কত পেলাম? ডালিমের পেলাম হচ্ছে দুই ক, দুই ক এর, দুই ক এর কত পেলাম? তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ, তাই না? তাহলে এটা যদি করি তাহলে কাটাকাটি যাবে, এটা কত কাটাকাটি যাবে না, তাহলে উপরে উপরে গুণ, দুই ক আর তিন গুণ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? দুই ক আর তিন যদি গুণ হয় কত হয়ে যাবে? ছয় ক, তাই না? এখানে কিন্তু ছয় ক আমরা পাই গেলাম, ছয় ক বাই পাঁচ। তাহলে দেখো তিনজনের টাকা কিন্তু আমরা পাই গেছি, ঠিক আছে। একজনের পেলাম ক, লিঙ্কনের পেলাম ক, এটা আমরা ধরে নিছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে ডালিমের পেলাম টু ক, আর এখানে আমরা সবুজের পেলাম কত? ছয় ক ভাগ পাঁচ, ছয় ক ভাগ পাঁচ কিন্তু পাই গেলাম, ঠিক আছে। তাহলে তিনজনের টাকাই পাইছি, আর এই তিনজনকে মোট কত টাকা দিছে? ছয় হাজার তিনশো টাকা। তিনজনকে মোট কত টাকা দিছে? ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে, ঠিক আছে, প্রশ্ন মতে দেখো, তাহলে প্রথমে লিঙ্কনের পেলাম ক টাকা যোগ ডালিমের পেলাম টু ক টাকা, ঠিক আছে, যোগ আর এখানে কার টাকা পেলাম আমরা, এটা হচ্ছে সবুজের, সবুজের পেলাম কত টাকা, ছয় ক, ছয় ক ভাগ পাঁচ টাকা। এই তিনজনের টাকা সমান করে কত টাকা, ওই তার বাবা যে দিয়েছে এই যে ছয় হাজার তিনশো টাকা, তার মানে এই তিনটে যোগ করে আমাদের কত হবে ছয় হাজার তিনশো। বুঝতে পারছো? এই লাইনটা যদি বুঝতে পারো তাহলে দেখো অঙ্ক এখন একদম শেষ হয়ে যাবে। এখন আমরা কি করবো, এটা যদি আমরা করি লসাগু, তাহলে দেখো প্রত্যেকটা নিচে মনে মনে কত কর নিচে এক আছে, টু কর নিচে এক আছে, তাহলে পাঁচ, তাহলে এক এক আর পাঁচের লসাগু আমাদের কত হয়ে যাবে বলো তো, পাঁচে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন কি করবো, পাঁচ দিয়ে ভাগ দেবো, ঠিক আছে। এখানে আমরা কি করবো, ভগ্নাংশের যোগ বিয়োগ করা জানি না, হর যেহেতু পাইছি এর নিচে যে হর আছে এর নিচে মনে মনে কত আছে এক আছে, তাহলে ওই এক দিয়ে হরকে ভাগ দেবো, ঠিক আছে। তাহলে কত হবে, পাঁচ ওকে পাঁচ পাঁচ দিয়ে একে গুণ করবো, তাহলে কত যাবে পাঁচ ক, পাঁচ ক, তারপরে যোগ, তাহলে এখানে কত যাবে, এর নিচে মনে মনে এক আছে, এক দিয়ে পাঁচ ক দিলে পাঁচ, পাঁচ দুগুণ দিলে দশ ক, এখানে হয়ে যাবে দশ ক, তারপরে যোগ, এখানে পাঁচ দিয়ে পাঁচকে এখন এই পাঁচ আছে নিচে, পাঁচ দিয়ে পাঁচ ভাগ দেবো এক, এক দিয়ে ছয় ক গুণ দিলে ছয় ক, ঠিক আছে, সমান কত হয়ে যাবে আমাদের এখানে কিন্তু দেখো তিন ছয় হাজার তিনশোই আমাদের হয়ে যাবে। সেম ভাবে এখানে খেয়াল করো, তাহলে এখন যদি আমরা এটাকে করি তাহলে আমাদের কত আসবে, তাহলে এখানে কত আসছে পাঁচ আর দশ হচ্ছে পনেরো, পনেরো আর ছয় হতেছে আমাদের কত আসলো একুশ, ঠিক আছে। তাহলে আমাদের কত কত ক হবে একুশ ক, উপরে হলো একুশ ক, নিচে হলো আমাদের কত পাঁচ, ঠিক আছে। সরি আমরা যেহেতু সমান আছে তাহলে বাদে শুরু করবো, ঠিক আছে, আমি এক্সট্রিমলি সরি, আচ্ছা বাদে শুরু করবো। তাহলে এটা সমান কত হয়ে যাবে, এখানে খেয়াল করো ছয় হাজার তিনশো, ঠিক আছে। এখন যেহেতু আমাদের কর মানটা বের করবো, এখান থেকে কর মান বের করতে হবে, এই জন্য আমরা কি করতে পারি এখানে লক্ষ্য করো, তাহলে আমরা এই পাশে কি করবো, কাকে রেখে দেবো বলো তো, এই পাশে আমরা একুশ ককে রেখে দেবো, এই একুশ ককে আমরা রাখলাম, এখন পাঁচকে ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে পাঁচ এই পাশে কি আকারে আছে বলো তো, এই পাশে কিন্তু পাঁচ ভাগ আকারে আছে, তাই না? তাহলে পাঁচকে যদি এখন আমরা এই পাশে পাঠিয়ে দিই কি হয়ে যাবে, সরি এই পাশে পাঁচ কি আকারে আছে, ভাগ আকারে আছে, তাহলে পাঁচকে যদি এখন আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে এটার সাথে জাস্ট আমরা গুণ দিয়ে দেবো পাঁচ, ঠিক আছে। এখন একুশের সাথে ক কি কি আকারে আছে বলো তো, এই একুশের সাথে ক কি কি আকারে আছে, গুণ আকারে। তাহলে এখন যদি আমরা কর মানটা রাখতে চাই, কর মানটা রাখতে চাই, তাহলে ককে আমরা এই পাশে রাখবো, ঠিক আছে, আর একুশকে ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে একুশ কর সাথে গুণ আকারে আছে, তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই পাশে যা আছে তাই লিখে দেবো, ছয় হাজার তিনশো গুণ হলো পাঁচ, ঠিক আছে, আর এই পাশে কত চলে আসবে, একুশ চলে আসবে ভাগ হয়ে, কারণ ওই পাশে গুণ ছিল, ঠিক আছে। এখন যদি এটাতে কাটি, একুশ দিয়ে একুশকে কাটলে এক, আর এখানে দেখো আমরা এখানে কাটতে পারি, তাহলে তিন একুশ হচ্ছে তেষট্টি, ঠিক আছে, আর হচ্ছে দুই শূন্য, তাহলে হচ্ছে তিনশো। এখন দেখো তিনশোকে যদি পাঁচশো দিয়ে গুণ দেয় আর তো কিছু নাই, তাই না? তাহলে তিনশোকে যদি পাঁচশো দিয়ে গুণ দেয় তিন পাঁচা পনেরো, পনেরো আর হচ্ছে তিন পাঁচা পনেরো আর হচ্ছে দুই শূন্য, তার মানে হচ্ছে পনেরোশো, এক হাজার পাঁচশো। তাহলে ক টাকাটা ধরছিলাম কার, একটু খেয়াল করো তো, মনে আছে? এই ক টাকাটা কিন্তু ধরছিলাম এই যে লিঙ্কনের, ঠিক আছে, কার টাকা, লিঙ্কনের টাকা। তাহলে কিন্তু এখানে আমরা পেয়ে গেলাম লিঙ্কনের টাকাটা কিন্তু পেয়ে গেলাম, লিঙ্কনের কত টাকা, পনেরোশো টাকা। তাহলে তুমি এখানে লিখে নিতে পারো, ঠিক আছে, যে লিঙ্কনের, সুতরাং যেহেতু প্রত্যেকের টাকাই চাইছে, সো সুতরাং তুমি এখানে লিখে নিতে পারো, সুতরাং এটা কার, লিঙ্কনের, ঠিক আছে।
এটা হচ্ছে লিখে নিতে পারো লিঙ্কনের টাকা কত টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে। এখন ডালিমের কত ছিল, ডালিমের ছিল দ্বিগুণ, তাই না, দুই গুণ, তাহলে আমরা কি লিখতে পারি ডালিমের, তাহলে ডালিমের টাকা কত হবে, এর দ্বিগুণ, এর কত পনেরোশো, ঠিক আছে, গুণ হয়ে যাবে দুই গুণ দুই, তাহলে কত হয়ে যাবে বলো তো, পনেরোশো আর পনেরোশো কত হয়ে যাবে তিন হাজার, তাহলে ডালিমের টাকা আছে কত টাকা, তিন হাজার টাকা। আর সেম ভাবে সবুজের আসলে কত, ছয় কমা পাঁচ, তাই না? তাহলে এখানে জাস্ট আমরা কর মানটা বসাই দেবো পনেরোশো যদি বসাই দিই তাহলে দেখো তারপরে আসলে কার সবুজের টাকা, তাহলে দেখো সবুজের কত টাকা ছিল আমাদের, দেখলাম যে ছয় ক ছয় ক ভাগ পাঁচ, তাই না? তাহলে কর মানটা কত পেলাম আমরা এখানে, তাহলে বসাই দাও ছয় গুণ কর মানটা আমরা কত পেলাম পনেরোশো, এক হাজার পাঁচশো, এখানে তুমি আর এই যে নিচে ভাগ আছে কত পাঁচ, তাহলে এখন যদি কাটি পাঁচ অক্ষে পাঁচ, ঠিক আছে, আর এখানে যদি কাটি তিন পাঁচ পনেরো আর হচ্ছে তিন দুই শূন্য, তাহলে কত হয়ে গেল, এটাকে যদি এখন নিচে কিছু নিয়ে তাহলে উপরে যদি গুণ করি ছয় দিয়ে তিনশোকে কত, তিন ছয় আঠেরো আর দুই শূন্য, তাহলে আঠারোশো টাকা। তাহলে দেখো তিনজনের টাকাই কিন্তু পেয়ে গেছি, এখানে লিঙ্কনের টাকা পেলাম পনেরোশো টাকা, ডালিমের টাকা পেলাম তিন হাজার টাকা, ঠিক আছে, আর এখানে সবুজের টাকা পেলাম কত আঠারোশো টাকা। তো এটাই কিন্তু আমাদের বের করতে বলছিল, ঠিক আছে, যে প্রত্যেকে কত টাকা করে পায়, প্রত্যেকের টাকার পরিমাণ বের করো, আমরা কিন্তু প্রত্যেকের টাকার পরিমাণ বের করে ফেললাম। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার দেখো তারপরেরটা যদি লক্ষ্য করো এগারো নম্বর, এখানে কি বলছে, তামা দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো, ঠিক আছে। আচ্ছা, ওই গহনায় তামা দস্তা দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ, উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে, ঠিক আছে। দেখো খুব ইজিলি বের করে ফেলতে পারি। এখানে তামা সাথে কার, এখানে বলছে যে তামার দস্তা, তাহলে তামার দস্তা, তামার দস্তার কত, এই যে এক বাই দুই অনু বলে দিছে এক দুই এক, এক অনুপাত দুই, বা এখানে আমরা কি লিখতে পারি তিন অনুপাত ছয়, কারণ কেন লিখলাম দেখো এটা সমান অনুপাত, ঠিক আছে, সম অনুপাত একই জিনিস। এটাকে যদি আবার লঘিষ্ঠ করি, তিনকে যদি তিন ভাগ দিই এক, তিন ছয়কে যদি তিন ভাগ দিই দুই, তাহলে এক বাই দুই এটাই কিন্তু চলে আসছে, এটা যা এটাও তাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে দস্তা ও তামা, তাহলে এখানে দেখো দস্তা ও আচ্ছা দস্তা ও রূপা, সরি, কিন্তু এইখানে দেখো আমাদের এখানে দিয়ে দিছে, একটু আমাদের টাইপিংটা মিস্টেক হয়ে গেছে, দেখো দস্তা আর এখানে হবে রূপা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কত আছে তিন অনুপাত পাঁচ, এই যে বলে দিচ্ছে তিন অনুপাত পাঁচ দস্তা ও রূপা, আমার একটু টাইপিং এখানে দস্তা আর তামা লিখে ফেলছি, রূপা হবে, এটা রূপা হবে বুঝে নিও। তাহলে তিন অনুপাত পাঁচ, তাহলে এটাকে আমরা লিখতে পারি ছয় অনুপাত দশ, কেন দেখো একে যদি তিন ভাগ দাও কত হয়ে যাবে, ঠিক আছে, বা সরি একে যদি দুই দিয়ে ভাগ দাও তাহলে কত হবে তিন, আবার একে যদি দুই দিয়ে ভাগ দাও কত হবে পাঁচ, ঠিক আছে। তাহলে কিন্তু এটা আর এটা সমানই একই জিনিস, ঠিক আছে। তাহলে এখন তামা দস্তা আর রূপা, ঠিক আছে, তিনটা জিনিস যেহেতু আমাদের আছে তামা দস্তা আর রূপা, তাহলে এটাকে আমরা লিখতে পারি তামা ছয় দস্তা দেখো ছয়, কারণ দুইটারই মিডিল আমাদের যেটা পেয়ে গেছি তিন নাম্বারটা, সেটা কিন্তু যদি সাজাই তাহলে মাঝেরটা কিন্তু ছয়, একই জিনিস আসতেছে। অর্থাৎ এই মাঝের জিনিসটাকে সমান করার জন্য আমরা এইটা না রেখে এটা আর একটা করে বাড়ায় নিছি, ঠিক আছে, এই জন্য মাঝেরটা সমান এসে গেছে এবং দশ দশ। তাহলে দেখো অনুপাতের সংখ্যাগুলোর যোগফল এখন আমাদের কত হলো এই তিনটার, যেহেতু তিনটা আছে তামা দস্তা আর রূপা, তাহলে তিনটা হবে, আর ওইগুলো তো চারটা হয়ে যেত, তাই না, এই জন্য বানিয়ে নিলাম। দেখো অনুপাতের সংখ্যার যোগফল তাহলে কত হয়ে যাবে? তিন ছয় আর দশের অনুপাত কত হয়ে যাবে? উনিশ। তাহলে গহনায় রূপার পরিমাণ আছে কত? উনিশ গ্রামের কত? দশ বাই উনিশ অংশ, ঠিক আছে, এতটুকু। কারণ এই যে রূপার যেটা আমরা পাইছি রূপা, রূপার এখানে কত পেলাম? দশ পেলাম না, এই জন্য দশ, মোট কত? উনিশ, উনিশের থেকে যে দশ, তাহলে দশ বাই উনিশ। তাহলে এই উনিশ আর উনিশ কেটে যাবে, শুধু দশ বেঁচে যাবে, তাহলে দশ গ্রাম। তাহলে গহনায় দশ গ্রাম রূপা আছে, ওকে। আচ্ছা, তারপর এটা লক্ষ্য করো তো, দেখো দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসের তিন is to দুই ও দ্বিতীয় গ্লাসে পাঁচ অনুপাত চার। এই দুইটি গ্লাসের শরবত একত্রে মিশ্রিত করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তাহলে এইখান থেকে আমরা আগে কি করব? আগে পানিগুলোকে আলাদা করব, সিরাপটাকে আলাদা করব, ঠিক আছে? তাহলেই কিন্তু আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো। দেখো তাহলে প্রথম গ্লাসে পানি আর সিরাপ কত আছে? এই যে প্রথম গ্লাসে বলে দিয়েছে তিন অনুপাত দুই, ঠিক আছে? তাহলে এদের যোগফল কত? পাঁচ, ঠিক আছে, অনুপাতের যোগফল পাঁচ। তাহলে দ্বিতীয় গ্লাসে আবার যদি দ্বিতীয় গ্লাস লক্ষ্য করো, দ্বিতীয় গ্লাসে পানি আর সিরাপ কত আছে? পাঁচ অনুপাত চার, ঠিক আছে? তাহলে এদের যোগফল কত হবে? নয়, ঠিক আছে? এই যে অনুপাত আসলো, এই অনুপাত লিখে নিলাম, আর অনুপাতের যোগফলগুলো, এরও যোগফল, এই অনুপাতেরও যোগফল নিয়ে নিলাম। এখন দেখো আমরা প্রথম গ্লাসে বের করতে পারি, প্রথম গ্লাসে পানির পরিমাণ তিন বাই পাঁচ, কারণ পানি প্রথমে পানি বলছে, তার মানে প্রথমটা পানির, সিরাপ পরে বলছে, তার মানে পরেরটা সিরাপ, ঠিক আছে? আর যোগফল যেহেতু পাঁচ বাড়াই ছিল, তাহলে এই তিনের পাঁচ, তাহলে পানি তিন বাই পাঁচ, সিরাপ দুই বাই পাঁচ, ঠিক আছে? বুঝতে পারছো জিনিসটা? দেখো প্রথম গ্লাসে পানির পরিমাণ তিন বাই পাঁচ অংশ, তাহলে দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ কত হবে? এই দুই এসেছিল, তাহলে দুই বাই পাঁচ, এই পাঁচ, ঠিক আছে? আচ্ছা পেয়ে গেলাম। তাহলে সেমভাবে এখন দেখো দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ কত, কারণ দ্বিতীয় গ্লাসটা যদি লক্ষ্য করো, এই যে দ্বিতীয় গ্লাস প্রথমে সিরাপ ও পানি, তারপরে সিরাপ, তাহলে পানি যদি লক্ষ্য করো তাহলে পাঁচ বাই নয় হবে, আর যদি সিরাপ বলো দ্বিতীয় গ্লাসে তাহলে চার বাই নয় হবে, ঠিক আছে? তাহলে দেখো দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ পাঁচ বাই নয়, এই যে পাঁচ আগে আছে পানির, পানি আগে আছে, তার মানে এটা, তাহলে পাঁচ বাই নয়, আর সিরাপের পরিমাণ এই যে চার বাই নয়, ঠিক আছে? এই যে চার বাই নয় হয়ে গেল। তাহলে এখন আমরা কি করতে পারি, দেখো মিশ্রিত পানির পরিমাণ, তাহলে দুইটার দুই গ্লাসেরই পানি আমরা কি করবো, এক জায়গা করবো। দুই গ্লাসের পানি কত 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 ছিল দেখো, এই যে প্রথম গ্লাসের পানির পরিমাণ তিন বাই পাঁচ আর দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ পাঁচ বাই নয়, তাহলে এই তিন বাই পাঁচ আর হচ্ছে পাঁচ বাই নয়, এই দুটোকে আমরা যোগ করবো, এক জায়গা করবো, এক জায়গা করে মানে যোগ, ঠিক আছে? আর দেখো ভগ্নাংশের যোগ করতে হয় কি করে, নিচের হরগুলো লসাগু করতে হয়, তাহলে পাঁচ আর নয়ের লসাগু হচ্ছে পঁয়তাল্লিশ, ঠিক আছে? এখন কি করতে হয়, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, কোন হর দ্বারা, এই যে পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ দেবো, তাহলে পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ দিলে কত হবে, পাঁচ নং পঁয়তাল্লিশ নয়, তাহলে ভাগ দেওয়ার পর যেটা হবে সেটা দিয়ে এই লবের সাথে গুণ দেবো, তাহলে নয় হয়েছে, আর নয় দিয়ে যদি তিনকে গুণ দিই তিন নং সাতাশ, এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন হবে, এখানে যোগ থাকলে যোগ দেবো, বিয়োগ থাকলে বিয়োগ দেবো, একই নিয়ম যোগ বিয়োগের জন্য, ঠিক আছে? এখন যোগ আছে এই জন্য যোগ দিলাম। আবার এখন তাহলে এটার কাজ শেষ, এখন এটার, তাহলে এই নয় দিয়ে আবার কী করবো, এই পঁয়তাল্লিশকে ভাগ দেবো, তাহলে কত হবে পাঁচ নং পঁয়তাল্লিশ পাঁচ, যে পাঁচ হলো ওই পাঁচ দেওয়ার এই পাঁচকে গুণ দেবো, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানে আমাদের পঁচিশ হয়ে গেল, ওকে, এত অংশ। তাহলে এখন এটাকে যদি যোগ করি সাতাশ আর পঁচিশ যোগ করে বাউান্ন, নিচে পঁয়তাল্লিশ, এত অংশ, ঠিক আছে? এখন সেমভাবে মিশ্রিত সিরাপের পরিমাণ, তাহলে এই যে দুইটা গ্লাসে যে সিরাপ ছিল, ঠিক আছে, দ্বিতীয় গ্লাসে সিরাপ দুই বাই পাঁচ আর প্রথম গ্লাসের সিরাপ দুই বাই পাঁচ আর দ্বিতীয় গ্লাসের সিরাপের পরিমাণ হচ্ছে চার বাই নয়, ঠিক আছে। এই দুটোকে আবার যোগ করবো, তাহলে দুই বাই পাঁচ যোগ আর হচ্ছে চার বাই নয়, সিরাপগুলোকে যোগ করবো আলাদা, পানি যোগ করলাম এখানে আলাদা, সিরাপ যোগ করবো আলাদা, সেমভাবে, ঠিক আছে। পাঁচ নং পঁয়তাল্লিশ, ঠিক আছে। তারপরে কি করবো, এই পাঁচ দিয়ে তাহলে এই পঁয়তাল্লিশকে আগে ভাগ দেবো নয়, তাহলে নয় আবার এই দুই দিয়ে গুণ দেবো, তাহলে নয় দুগুণে আঠারো, এই যোগ, এই নয় দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ দেবো, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ পাঁচ, যে পাঁচ হলো সে পাঁচ দেওয়ার চারকে গুণ দেবো, তাহলে চার পাঁচ আর কুড়ি, ঠিক আছে। তাহলে এখানে আটত্রিশ আর পঁয়তাল্লিশ, তাহলে হয়ে গেছে। এখন আমাদের অনুপাত নির্ণয় করতে বলছিল, দেখো মিশ্রণে পানি এবং সিরাপের অনুপাত, তাহলে এইখানে আমরা পাইলাম এই যে এটা পানির বাউন্ন বাই পঁয়তাল্লিশ অনুপাত, এটা পেলাম সিরাপের আটত্রিশ বাই চুয়ান্ন, সরি পঁয়তাল্লিশ। এখন এইটা থেকে এই ছাব্বিশ বাই উনিশ আসলো কী করে, সেই জিনিসটা দেখো যদি না বোঝো তাহলে দেখো এটা কাটাকাটি হয়ে গেছে। এখন অনুপাত মানে কি বলছিলাম, অনুপাত মানে ভাগ বলছিলাম না, তাহলে এখানে একটু লক্ষ্য করো, দেখো তাহলে আমরা এখানে কত পাইলাম, এখানে এখানে কিন্তু পাইলাম আমরা বাউান্ন বাই পঁয়তাল্লিশ, বাউান্ন বাই পঁয়তাল্লিশ। এই যে অনুপাত, যে এই অনুপাতটাই কি বলছিলাম বলো তো, অনুপাতটাই কিন্তু ভাগ, অনুপাতটাই কি, অনুপাতটাই হচ্ছে ভাগ, আর এই পাশে আছে কত আটত্রিশ বাই পঁয়তাল্লিশ, ঠিক আছে। তাহলে দেখো এইখানে আমাদের ভগ্নাংশের ভাগ অঙ্ক করতে হয় কি করে, প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকে, তার মানে বাউান্ন বাই পঁয়তাল্লিশ এই জিনিসটা ঠিকই থাকবে, প্রথম ভগ্নাংশ ঠিকই থাকে, ভাগ চিহ্ন গুণ হয়ে যায় আর দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যায়, মানে এই হর হয়ে যায় লব, নিচে আছে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ চলে যাবে উপরে, আর আটত্রিশ আসলে উপরে, আটত্রিশ তার মানে চলে আসবে নিচে, ওকে। এবার দেখো এই পঁয়তাল্লিশ আর এই পঁয়তাল্লিশ কেটে যায় কষে কষে, এবং একে যদি আমরা ভাঙি, ঠিক আছে, দুই দিয়ে যদি কাটি আটত্রিশকে তাহলে হবে উনিশ, আর বাউান্নকে যদি কাটি তাহলে হয়ে যাবে ছাব্বিশ, ঠিক আছে। তাহলে উপরে বসলো ছাব্বিশ আর নিচে বসলো উনিশ, ঠিক আছে। তাহলে যে ছাব্বিশ বাই উনিশ, ছাব্বিশ ভাগ উনিশ, এখন এই ভাগটাই বলছিলাম অনুপাত, তাহলে এটাই আমরা কি লিখতে পারি, ছাব্বিশ অনুপাত, ঠিক আছে, উনিশ, এইটা এইটাই আসছে এখানে ছাব্বিশ বাই উনিশ, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো তারপরে আমরা একটু লক্ষ্য করি, তারপরে এটা এখানে আমাদের কত আছে, তারপরে তেরো আছে, তেরোতে কি বলছে এখানে দেখো, এখানে বলছে ক অনুপাত খ সমান চার অনুপাত সাত, ঠিক আছে। আর এখানে বলছে খ অনুপাত গ সমান দশ অনুপাত সাত হলে ক খ গ নির্ণয় করো, ক খ এই গ আমাদের কি করতে বলছে, নির্ণয় করতে বলছে, ঠিক আছে। সেমভাবে দেখো একটু আগে আমরা করছিলাম না যে ক, এখানে একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবো। দেখো ক অনুপাত খ সমান এটা আর খ অনুপাত গ সমান এটা হলে ক খ গ নির্ণয় করতে বলছে আমাদের, ঠিক আছে। তাহলে আমরা ক অনুপাত খ সমান আমাদের এখানে কত দেওয়া আছে, চার অনুপাত সাত, চার অনুপাত সাত আমরা এখানে নিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এইটাকেই আমরা কি করলাম, উভয় রাশিকে যদি দশ দিয়ে গুণ করি তাহলে এখানে হয়ে গেল চল্লিশ, চার দশে চল্লিশ আর সাত দশে সত্তর। কেন? কারণ আমাদের এই যে মিডিলে দেখো এখানেও খ আছে এখানেও খ আছে, তার মানে এই খ দুটোকে সমান করতে হবে, ঠিক আছে। আচ্ছা এই জন্য আমরা কি করলাম, দশ দিয়ে গুণ করলাম। এখন আবার দেখো এইটা খ আর গ, তাহলে খ আর গ এটার অনুপাত কত দেওয়া আছে? দশ অনুপাত সাত, দশ অনুপাত সাত। তাহলে এখানে আমাদের কত হয়েছে? মাঝেরটা সত্তর, তাহলে এরও প্রথমটা কত হতে হবে? এর প্রথমটা কত হতে হবে? সত্তর। তাহলে দশকে কত দিয়ে গুণ করলে সত্তর হয়? দশকে সাত দিয়ে গুণ করলে সত্তর হয়, সাত দশে সত্তর। এই জন্য উভয় পাশে আমরা কি করবো? সাত দিয়ে গুণ করবো, ঠিক আছে? তাহলে একেও সাত দিয়ে গুণ, একেও সাত দিয়ে, তাহলে সাত দশে সত্তর, সাত সাতটা উনপঞ্চাশ। এখন যদি দেখো ক খ গ, তাহলে দেখো মাঝেরটা কিন্তু আমাদের খ, এরও সত্তর হয়ে গেছে, এরও সত্তর হয়ে গেছে, ঠিক আছে? তাহলে প্রথমটা চল্লিশ, তারপরে খটা হচ্ছে সত্তর আর গটা হচ্ছে উনপঞ্চাশ। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।